উদ্বোধন করছেন বিশিষ্ট সমাজসেবী শ্যামল কুমার জানা মহাশয়। আমি স্যারকে বলবো, আমাদের প্রতিযোগীরা আছে, আপনি গিয়ে একটু আপনার জাজমেন্ট দিন। সঙ্গে নন্দনদা আছে, আমাদের ক্লাবের সভাপতি উজ্জ্বল দাও আছে। আমাদের মাননীয় শ্যামল কুমার জানা মহাশয়, প্রদীপ খাটোয়াকে বলবো নন্দনদাকে ব্যাট করে বরণ করে নেওয়ার জন্য।
Shyamal jana মহাশয়কে ক্লাবের পক্ষ থেকে স্মারক সম্মান দিয়ে সম্মানিত করছে ক্লাবের সম্পাদক বিশ্বজিৎ মাঝি।
আমরা উপস্থিত হয়েছি পানিপালুর তরুণ সংঘের যে মহামিলন উৎসব, সেই উৎসবের আজকে পঞ্চম দিন। ছোট্ট ছোট্ট পায়ে সতেরোতম বৎসর, উনিশতম বৎসর অতিক্রম করল। তো গতকাল এখানে মহাপ্রসাদ বিতরণ হয়েছে, আর আজকে ছোট্ট ছোট্ট কচি কাচারা এখানে সুন্দর করে সেজে এসে একদম যে যেমন খুশি সাজো প্রতিযোগিতা। তো আমার মতো একজন সাধারণ মানুষকে আপনারা যেভাবে আন্তরিকতার সঙ্গে আমন্ত্রণ করে আজকে এখানে সংগঠিত করলেন, সেটা আমার জীবনের পরম পাওয়া। থাকবো না তো বড্ড ঘরে, বৃক্ষরোপণ বিশ্বজুড়ে সারা পৃথিবীকে নিজের বাগান মনে করে আমি ছোট্ট একটি শপথ গ্রহণ করেছিলাম, জীবনে পাঁচ হাজার বট বৃক্ষ রোপণ করব। তো বট গাছ তো নিজের এলাকায় এত সংখ্যক রোপণ করা যাবে না। যখন প্রথম রোপণ করেছিলাম লোকে আমাকে পাগল বলে ডেকেছিল, তো আমি সেই সব কথায় কান দিইনি। আমি জানি জিন্দা থাকলে নিন্দা হবে আর মানুষ সমালোচনা করবে। তো এখন পর্যন্ত আমার জীবনে ভারতবর্ষের প্রতিবেশী তিনটি দেশ নেপাল, ভুটান, বাংলাদেশ এবং ভারতবর্ষের পাঁচটি রাজ্য পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, আসাম, মেঘালয় এবং মিজোরামে বট বৃক্ষরোপণ করেছি। আর আমাদের পশ্চিমবঙ্গের তেইশটা জেলা রয়েছে, প্রত্যেকটা জেলায় এখন পর্যন্ত এক হাজার ষাটটি বট বৃক্ষরোপণ করেছি। তো আমার মতো একজন সেবাকর্মের সাধারণ শ্রমিক এবং ধুলোমাখা স্টেজের মানুষকে আপনারা আজকে যেভাবে উৎসাহিত করলেন, আমি জীবনে যে শপথ গ্রহণ করেছি পাঁচ হাজার বট বৃক্ষরোপণ করবো, সেটা আমাকে প্রবলভাবে উৎসাহিত করবে।
এখানে বিশ্বজিৎ মাঝি ভাই সহ সমস্ত কর্মকর্তাগণ যেভাবে এই অনুষ্ঠান চালিয়ে নিয়ে যাচ্ছেন, সেটা কিন্তু অনেক বড় জিনিস। আর অনুষ্ঠান করতে গেলে অনেক বাধা, অনেক পরিশ্রম, অনেক কষ্ট আর করতে হয়। আমি জানি যে অর্গানাইজারের কত কষ্ট। আমি ধন্যবাদ জ্ঞাপন করব এই ক্লাবকে যারা শ্রম দিয়ে, অর্থ দিয়ে সাহায্য করেছেন। আর এখানে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেকে বলবো এই ক্লাবের জন্য জোরদার একটা হাততালি দেবেন প্লিজ, সকলে জোরে হাততালি দেবেন। আমাকে প্রথম যারা পাগল বলে বলেছিল, এখন আমি রাস্তায় গেলে ওরা বাঁকা চোখে দেখে যে Shyamal jana অনেক উপরে চলে গেছে। তো আমি অনেক উপরে যাইনি। ওই সমালোচক বন্ধুদেরও অনুরোধ করব, আপনারাও পরিবেশ রক্ষার জন্য সচেষ্ট হন। একটি গাছ একটি প্রাণ শুধু স্লোগানে নয়, প্রত্যেকে বাস্তবায়ন করতে হবে। মানুষ জাতি কিন্তু আমরা তীব্র সংকটের দিকে এগিয়ে চলেছি। আমরা সিনেমায় দেখেছি ডাইনোসর, ডাইনোসর কিন্তু একদিন পৃথিবীর বুকেই ছিল, কিন্তু সেটা কালের নিয়মে হোক বা প্রাকৃতিক কারণে ধ্বংস হয়ে গেছে। আমরা বিভিন্ন যারা বিশেষজ্ঞ তারা বলছেন যে সুমেরু এবং কুমেরুতে বরফ গলে যাচ্ছে এবং সেখানে ঘাসের দেখা দিচ্ছে। সুমেরু আর কুমেরু বরফ যদি গলে যায় কি হবে? আমাদের যে সমুদ্র উপকূলবর্তী বিভিন্ন শহর আছে পৃথিবীর বিভিন্ন জায়গা, আমাদের কলকাতাও কিন্তু।